আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিজিটাল জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই জানেন যে গোপ্রো হিরো থার্টিন রিলিজ হয়ে গিয়েছে। তো গোপ্রো হিরো থার্টিন রিলিজ হওয়ার কারণে অনেকেই গোপ্রো টুয়েলভগুলো সেল করে দিচ্ছে। তো আমি আপনাদেরকে আমাদের ভিডিওতে আগেও বলেছি যে আমাদের যেই গোপ্রোগুলো কালেকশন করা হয় সেগুলো কিন্তু সম্পূর্ণই আমাদের নিজেদের প্রোডাক্ট। প্রায় নাইনটি পার্সেন্ট আমাদের নিজেদের প্রোডাক্ট, হয়তো টেন পার্সেন্ট আমরা বাইরে থেকে কিনি যদি কন্ডিশন ভালো থাকে। তো আজকে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার কাছে, গোপ্রো হিরো টুয়েলভ আর এটা হচ্ছে GoPro Hero twelve creator edition. এই দুইটা প্রোডাক্টই হচ্ছে আমাদের নিজেদের প্রোডাক্ট, এক্সচেঞ্জ করে ওনারা গোপ্রো হিরো থার্টিন নিয়ে গিয়েছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনারা পেতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে অথবা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা ক্যামেরার কন্ডিশনগুলো দেখে নিব। তো প্রথমে আমরা গোপ্রো হিরো টুয়েলভের কন্ডিশনটা দেখি। প্রথমে আপনারা বক্সটা ওপেন করে এটার যে ম্যানুয়ালগুলো ছিল ম্যানুয়ালগুলো পেলাম। তারপর হচ্ছে ক্যামেরাটি, এই হচ্ছে ক্যামেরা গোপ্রো হিরো টুয়েলভ। তার সাথে হচ্ছে একটা এক্সটার্নাল চার্জার আছে যেটা বক্সে দেওয়া থাকে না।
আমার মার্কেটিং
এটা হচ্ছে ইনডোর ব্যাটারি, আর এই হচ্ছে মাউন্ট এবং চার্জিং কেবল। তো এই ছিল গোপ্রো হিরো টুয়েলভের স্ট্যান্ডার্ড এডিশন। তো স্ট্যান্ডার্ড এডিশনের প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। যদি কেউ এই মুহূর্তে আমাদের শপ থেকে পারচেস করেন তাহলে দুর্গাপূজা উপলক্ষে আমরা আঠাশ হাজার টাকা রাখবো প্রোডাক্টটি। তারপর আমরা দেখবো হচ্ছে গোপ্রো হিরো টুয়েলভের ক্রিয়েটিভ এডিশনটা।
টাকা বানবো না, সমস্ত
চলুন গোপ্রো হিরো টুয়েলভের আনবক্সিংটা আমরা দেখে নিই।
মানিক মানিক টাকা বানবো না।
এই ক্যামেরাটি একদমই কম ইউজ করা হয়েছে, দুই থেকে তিনবার ইউজ করা হয়েছে, একদমই ফুল ফ্রেশ আছে। এটা বক্সটা ওপেন করলে আমরা যা দেখতে পারবো। তো প্রথমে বক্সটা ওপেন করে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটার যে ইনভয়েস আছে,
এখানে
যে ইনভয়েসের যে পারচেজ ডেটটা আছে, পারচেজ ডেটটা দেখতে পারবেন আপনারা। এটা হচ্ছে ছাব্বিশ তিনে কিনা হয়েছিল, বাট যিনি কিনেছিলেন তিনি খুব কম ইউজ করেছে, দুই থেকে তিনবার ইউজ করা হয়েছে। তো চলুন আমরা ক্যামেরা কন্ডিশনটা দেখে নিই। এটা হচ্ছে মিডিয়াম মোড,
বুঝছি তো আমি, আমি বুঝছি তো ভাই,
এটা হচ্ছে বোল্টা,
আমার ভাই জীবনে আর এত ভাই মহসিন ভাই আমার এই আমরা
এটা হচ্ছে লাইট মোড, এটা হচ্ছে ব্যাটারি,
না আমার কিন্তু এই কন্ডিশনই করে নাই, এই কন্ডিশনই নাই। তারপর দেখেন
এই হচ্ছে গোপ্রো হিরো টুয়েলভ।
দেখো তো জেড বি টেন
ব্যাটারি আছে দুইটা একশো অনেক।
না, ওরা ওরা যারা আছে ওরা একটা টিম, ওরা একটা টিম।
তারপরে এখানে যে অ্যাক্সেসরিজগুলো পাবেন সেটা হচ্ছে এদের যে একটা হটশো মাউন্ট আছে, হটশো মাউন্ট, তারপর হচ্ছে মিডিয়াম মোডে মিডিয়াম মোডের windshield,
আমি এমন স্ট্রং টিম বানাবো ভাই,
external battery pack, charging cable আছে দুইটা, এবং কিছু স্ক্রু আছে এবং কিছু স্টিকার মাউন্ট আছে। তো এই ছিল প্রোডাক্ট। তো আপনারা হিরো টুয়েলভ ক্রিয়েটর এডিশনটা দেখলেন, তো এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, বাট এই মুহূর্তে যদি আপনারা পারচেস করেন সেই ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে। আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু ইএমআই সুবিধা দেওয়া হয়, ছত্রিশটা ব্যাংকের মাধ্যমে আপনারা ইএমআই সুবিধা পেয়ে থাকবেন। সেক্ষেত্রে কন্ডিশন প্লাস চার্জ প্রযোজ্য। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ পারচেস করতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যদি পুরাতন কোনো action camera আপনারা এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।